দেখতো সস এটা বাইরে ধরে মেসা কি কিটা এত তোমার কয়টা বড় কে? হুম মই রদি আম ধরতালে পিছরে।
প্রিন্সকে ধরার জন্য তার বড় বোনকে পাঠিয়েছি প্রিন্সকে নিয়ে আসার জন্য। প্রিন্স এখন দৌড়ে দৌড়ে রাস্তার বাঁধের উপর চলে যাচ্ছে, তার বড় বোন নিয়ে আসছে, নিয়ে বাসা চলে যাচ্ছে। প্রিন্স অনেক কান্নাকাটি করছে, প্রিন্স যাবে না বাসা, অনেক দুষ্টামি করে সে। আমি তাকে ধরতেই পারলাম না, তাই তার বড় বোন নিয়ে যাচ্ছে। সে অনেক দুষ্টামি করে।